হ্যালো গাইস, আমি ইতি। আমার সকল পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম দাদু দিদার যৌবন শো সোশ্যাল মিডিয়ায় উপরে উঠছে। চলো দেখি তাদের যৌবন কিভাবে উপরে উঠছে। Video start.
Shabnam ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
এরা এই বয়সে এসে এরকম নোংরামি করছে। আরে দাদু দিদা, হরিনাম না করে পরকলের যাওয়ার জন্য একটু তো পুণ্য করো। শেষে তোমরা কি ওখানে গিয়ে উপরে গিয়ে এগুলো দেখাবে যে আমরা এগুলো পূর্ণ করেছি, নতুন জেনারেশনকে এগুলো শিখিয়ে এসেছি আমরা? হ্যাঁ, আজও মায়েরি কি দেখতে হচ্ছে তোমাদের, একটু লজ্জা শরম নেই? এই বয়সে তোমরা এগুলো করছো, তোমাদের একদম যৌবন উপড়ে উঠছে লোককে দেখানোর জন্য। আর এত যখন যৌবন উপড়ে উঠছে তো ঘরের ভিতর যৌবন মেটাও না জ্বালা। সোশ্যাল মিডিয়ায় কী করছো লোক দেখে দেখে ক্যামেরার সামনে? হ্যাঁ, আর বসে বসে সত্যি সোশ্যাল মিডিয়ার লোকগুলোও তাই মজা নিচ্ছে, দাদু দিদার এই বয়সে এত যৌবন উপড়ে উঠছে, লজ্জা লাগে না তোমাদের? হ্যাঁ, লজ্জা নেই তো? নেই বলেই তো আজকে এগুলো নোংরামি করছো। পুণ্যর দিকে হরিনাম জপ করো, না করে তোমরা এরকম পোশাক পরে কি নোংরামো করছো? ছি ছি, তোমাদের ছেলে মেয়ে নেই বাড়িতে? তারা দেখছে না? তোমাদের একটু পাড়া প্রতিবেশী কিছু বলছে না? দেখো দাদু দিদা গার্জিয়ান, আমি বলছি না ওদের দাদু দিদা গার্জিয়ান, কিন্তু গার্জিয়ান তো ওরা। ধৈর্য সহকারে ওয়েট করো, তোমাদেরও কোর্টের স্টাম্প আসছে বলে। দাদু দিদা তাড়াতাড়ি ধর্মের পথে যাও। আর তোমাদের এই নোংরামে দেখো নতুন জেনারেশনের এদিকে কি এফেক্ট পড়লো। দেখো এরা ভাই বোন, দেখে মনে হচ্ছে কি ভাই বোনের মধ্যে ভালোবাসা থাকাও ভালো, কিন্তু কোনটা খারাপ ইঙ্গিত দেয় কোনটা ভালো সেটা গার্জিয়ানকে বোঝা উচিত, তার বাচ্চাকে শেখানো উচিত যে এরকম করাটা উচিত নয় বা ভুল হয়ে গেছে, এরপর এরকম করবি না, এরকম ভালোবাসা করা নাই। আর এরকম করলেও সোশ্যাল মিডিয়া দেওয়া উচিত নয়। দেখো কমেন্টগুলো একবার দেখো, এটুকু ছোট ছোট বাচ্চার কমেন্টে কি কি কমেন্ট এসেছে, তাহলে দেখো যে নতুন জেনারেশনে কি এফেক্ট পড়ছে। শাখা সিঁদুর নিয়ে যাচ্ছে, তাই আজকে সবার ঘরে ঘরে যারা সরি সবার ঘরে ঘরে নয়, যারা যারা এরকম নোংরামি করছে, কাপড় টাপড় খুলে দিয়ে শাখা সিঁদুরকে একদম রাস্তায় এনে খেলা লেগে দিয়েছে। খেলা এবার খেলা আসল খেলাটা এবার এখন শুরু হলো। ঘরে ঘরে বসেই কোর্টে স্টাম্প মারা চলে আসছে। এবার টাকাগুলো থানায় গিয়ে আর উকিলের পিছনে খরচা করো। খুব তো টাকা কামালে, কাপড় খুলে দিয়ে সিঁদুর শাখা পরে, এখন বোঝো ঠেলা।